Welcome to my blog. আপনারা আগের ভিডিওতে দেখেছেন আলফাম বারবিকিউ কিভাবে কাটিং হয়েছিল, মশলা মেলানো হয়ে বানানো হয়েছিল। এরপরে আপনারা দেখতে পাবেন বারবিকিউ মেক্সিকানের ভিডিও। আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, স্কিপ না করে। ভিডিওটা দেখে আপনারা অনুভূতি করেন। আপনারা এখন দেখছেন কাটিং পজিশনে আছি। এরপরে মুরগিটা কাটিং হয়ে যাওয়ার পর মশলা মেলানো হবে। মশলা মেলানো হওয়ার পর রোস্ট হবে, কিভাবে টেবিলে সার্ভ হবে, পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আগের ভিডিওটা আপনারা দেখতে পেয়েছেন বারবিকিউ আলফামের ভিডিও কিভাবে বানানো হয়েছিল। ওটা হচ্ছে ইয়েলো কালারের ভিডিও বানানো হয়েছিল। এটা বারবিকিউ মেক্সিকান হবে লাল কালারের। এটা লাল কালারের কারণ এটা স্পাইসি বারবিকিউ, আর ইয়েলো কালারে ওটা ছিল পেপার বারবিকিউ। সেই জন্য আপনারা দেখতে থাকেন, দেখে অনুভূতি করেন। কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্টে করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই বারবিকিউটা দেখতে পাচ্ছেন এখানে রোস্ট হচ্ছে। আপনারা আলফামের ভিডিওটা যেমন দেখেছিলেন সেই রকমই এখানেও দেখতে পাচ্ছেন, সেম পজিশন, খালি এখানে মুরগিটা সেম কাটিং, সেম মশলা, এর সাথে খালি চেঞ্জ হচ্ছে মশলাটা, শুধু চেঞ্জ হচ্ছে। এটা লাল কালারের মশলা হবে, এটা স্পাইসি মশলা। আর আগেরটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের, ওটা হচ্ছে পেপার বারবিকিউ, ওটা আলফামের মশলা। আপনারা দেখে অনুভূতি করেন। কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ফুল মেক্সিকান বারবিকিউ কাটা হচ্ছে। কাটা হওয়ার পর স্টিকে লাগানো হবে, স্টিকে লাগানোর পর রোস্ট হবে, রোস্ট হওয়ার পর টেবিলে সার্ভ হবে। সেম আপনারা দেখতে পেয়েছেন আগের আলফামের ভিডিওতে মাইনাস গ্রিন চাটনি সালাড আপনারা দেখেছেন। এখানেও সেম এভাবেই প্রসেস করে এটা টেবিলে সার্ভ করা হবে। দেখতে পাচ্ছেন স্টিকে লাগানো হচ্ছে, লাগানোর পর এটা রোস্ট হবে, বুঝতে পারলেন। এরপরে যে আপনারা বলবেন কমেন্টে করে কি বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান, কাবাবে আইটেম, অতি অবশ্যই আপনাদের ভিডিও আমি তুলে ধরবো। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে জানাবেন, কীরকম ভিডিও চাই আপনাদের সেটা বলবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একে অপরকে সাহায্য করে সবাই এগিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, my audience, my friend, কিভাবে মশলাগুলো মিক্স হচ্ছে। স্পাইসি বারবিকিউ মেক্সিকান লাল কালারের।
ধনিয়া দেওয়ার পর, মশলা দেওয়ার পর বাটার দিয়ে এটা মিক্স করা হবে। মিক্স করার পর এটা টেবিলে সার্ভ হবে। বুঝতে পারলেন বন্ধুরা? দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন। আর কে কে খেয়েছেন অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Barbecue Mexican chicken, BBQ chicken এটা বলে। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ের এটা ভিডিওটা বানানো হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্লেটের মধ্যে সাজানো হয়েছে, গ্রিন চাটনি, মাইনাস, সালাড। এরপর মুরগিটা দেওয়ার পর পুরো ডেকোরেশন রেডি। ডেকোরেশন হওয়ার এরপর টেবিলে সার্ভ হবে। আমাদের ক্যাপ্টেন নিয়ে যাবে এখান থেকে, টেবিলে সার্ভ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Watching my video, my blog. Okay, tata, bye bye.